আর আমার বন্ধু মোস্তফার সাথে বেয়াদবি করলে ছাব্বিশ পারা সূরা হুজরাত আনতাহমাতু আমালাকুম আনতুম লা তাশউরুন, বন্ধুর সাথে বেয়াদবি করলে তোর সব আমল বরবাদ হইয়া যাবে। জোরে কোন। তাই বাবা, ওই নবীজির মহাব্বত ভালোবাসা রাখা দরকার আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর এই দরবারের দিকে খেয়াল করবেন। আমি আসছি, আমার বন্ধু রুহুল আমিন, এনাকে আপনারা এই দরবারের দিকে, ইনি বিভিন্ন জায়গায় মাহফিল করে, যারা আছে তাদের দিকে খেয়াল রাখা আপনাদের দরকার আছে না? কথা লাস্টে একটা কথা বলি, আমরা নবী পাই নাই, সাহাবি পাই নাই, শহীদদেরকে পাই নাই, আল্লাহর অলি করে পাইছি। এই আল্লাহর অলিদেরকে আমরা যদি মোহাব্বত করি তাহলে নবী পাওয়া যাবে না? এই কথা কন্যাকে পাওয়া যাবে না? অলিদের দরবারে আসবেন, যারা বলে অলিদের দরবারে যাওয়া যাবে না, অলিদের কবর জিয়ারত করা যাবে না, অলিদের সাথে মুসাফা করা যাবে না, বায়াত গ্রহণ করা যাবে না, এগুলারে মনে করবেন হাইব্রিড বেঈমান এবং মুনাফিক, ঠিক কিনা? কোরআন আল্লাহ বলেছেন, হে জমিনের মানুষ, আমি তোমাদেরকে বলে দেই, মিনান নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, এই চার শ্রেণীর সাথে সম্পর্ক থাকলে হাসরের ময়দানে আমি আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিব। তাই বাবা, ওলিদের সাথে ভালো মহব্বত রাখবেন, রাখা দরকার আছে না? আমার জন্য আপনারা দোয়া করবেন।